ক্রোধ, ষড় রিপুর দ্বিতীয় রিপু। তোমার হিম্মত কি করে হয় আমার অধিকারে হস্তক্ষেপ করার? ছিঁড়ে টুকরো টুকরো করে সব ভাসিয়ে দেওয়ার ক্ষমতা রাখে বান্দা। আমার ভাগে ভাগ বসানোর ধান্দা। ওহ, ছিঁড়ে যাচ্ছে মাথা, হে রক্তরা, একটু শান্ত হও, দয়া করে দুটো ভালো কথা কও। না না না, এসব কোনো বাহানা আমাকে দমিয়ে রাখতে পারবে না। আমি সব ডুবিয়ে দিতে পারি, আমাকে তোমরা চেনো না, আমিও বিষিয়ে দেব সব। আর সহ্য হচ্ছে না এ অসহ্য যন্ত্রণা। কি হবে? সব শেষ হয়ে যাবে এই তো? হ্যাঁ, সেটাই আমার মনের মতো। তুমিও থাকবে না, আমিও থাকবো না, তবে তোমাকে একা বাঁচতে দেব না। ওহ, ক্ষমা ক্ষমা, শান্তি শান্তি, দূর হয়ে যাও সব আমার সামনে থেকে। একবার তুমি দাঁড়াও তো দেখি আমার চোখে চোখ রেখে। কি করে এমন সাহস হলো তোমার? তুমি জানো না এসবে কার অধিকার? ছিঁড়ে ফেলবো তোমাকে, দূর হয়ে যাও সামনে থেকে। হেই, দেখে চলতে পারেন না, লাট সাহেবের মতো যাচ্ছেন কেন রে? রাস্তা কি তোর একা? না রে, এর সঙ্গে কথা বলাই বেকার। দেখছিস না গজাচ্ছে কেমন, মাথা পুরোটাই গেছে, এখনই ডাইরেক্ট মারবে গাছে। হ্যাঁ, আমি, আমরা, তুমি, তোমরা কোথায় যেন সব হারিয়ে গেছি। ক্রোধকে সব দিয়ে ক্রোধী সেজেই বসে আছি। মনে নেই মানুষ কিনা। মাঝে মাঝেই অমানুষী হানা স্মরণ করিয়ে দেয় আমরা আর কেউ মানুষ নেই। চুরমার হয়ে বসে আছি সব বাজি রেখে ক্রোধেই।